আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি সবার সাথে আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ অংশ, অর্থাৎ আমরা অনেকেই জানি না অহমিকা এবং অহংকার কি। অনেকেই ভাবে সুন্দর পোশাক, সুন্দর জুতো, সুন্দরভাবে চলাফেরাও এক ধরনের অহংকার। কিন্তু একবার একজন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, সুন্দর পোশাক, সুন্দর জুতো অথবা দামি কিছু পরা কি অহংকার? তিনি বললেন, সুন্দর পোশাক, সুন্দর পোশাক আশাক পরা, জুতো পরা, এগুলো কিন্তু অহংকার নয়, কারণ সৃষ্টিকর্তা নিজেও সুন্দর পছন্দ করতেন। অর্থাৎ আল্লাহ যিনি, তিনি নিজেও সুন্দর এবং নিজে তিনি সৌন্দর্যকেও পছন্দ করেন। তাহলে বলা যায় সুন্দর পোশাক, জুতো পরা কিন্তু অহংকার নয়। অহংকার হচ্ছে অন্যকে হেয় করা এবং নিজেকে বড় মনে করার এক ভ্রান্ত দৃষ্টিভঙ্গি। অহংকার হলো আত্মগর্বের কারণে সত্যকে অস্বীকার করা, অন্যকে হেয় মনে করা। কারো অন্তরে অনুপরিমাণ অহংকার থাকলেও সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। মূর্খ, উদ্ধত, অবাধ্য, অহংকারী, সীমা লঙ্ঘনকারী জাহান্নামে প্রবেশ করবে। তিনটি দোষ তোমার বিনাশ ঘটাবে। এই তিনটি সর্বনাশী দোষ হচ্ছে প্রবৃত্তির অনুসরণ করা, কৃপণতায় অভ্যস্ত হওয়া, অহংকারে আক্রান্ত হওয়া। শেষটি সর্বগুণ বিনাশী, অর্থাৎ অহংকার যার ভিতরে থাকে তার ধ্বংস অবশ্যই হবে। একরোখা ও বিতর্কে লিপ্ত মানুষকে আল্লাহ অত্যন্ত অপছন্দ করেন। আল্লাহ মহাবিচার দিবসে তিন ধরনের মানুষের প্রতি সদয় হবেন না: যারা অহংকার করে কাপড় ঝুলিয়ে মাটিতে লাগিয়ে চলে, যারা উপকার করে খোঁটা দেয় বা বলে বেড়ায়, যারা মিথ্যা শপথ করে নিম্নমানের পণ্য বিক্রি করে। আল্লাহর দৃষ্টিতে সবচেয়ে নিকৃষ্ট হচ্ছে সেই ব্যক্তি যে নিজেকে শাহেনশাহ বা রাজাধিরাজ উপাধিতে ভূষিত করে। কেউ যদি চায় অন্যরা দাঁড়িয়ে তাকে সম্মান করুক, তাহলে সে যেন জাহান্নামে তার নিবাস অনুসন্ধান করে। একজন মানুষ যদি ক্রমাগত সাধারণ মানুষ থেকে নিজেকে বিচ্ছিন্ন করে রাখে ও সাধারণের সাথে অপমানজনক আচরণ করে, তাহলে সে ধীরে ধীরে উদ্ধত অহংকারী মানুষে রূপান্তরিত হয়, ফলে তার পরিণতিও হয় করুণ। তাই সবসময় অহংকার বর্জন করুন।